বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। U K property gossip by Tasmina YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজ ডিসেম্বর মাসের আট তারিখ সোমবার দু হাজার পঁচিশ। এই মুহূর্তে লন্ডনের তাপমাত্রা আছে তেরো ডিগ্রি সেলসিয়াস। তো এখন আপনাদের সাথে বাংলাদেশের ঢাকা শহরের মোহাম্মদপুরে একটি হত্যাকাণ্ড ঘটেছে। এখানে একটি হত্যাকাণ্ড ঘটেনি, এটাকে বলা যেতে পারে যে ডাবল মার্ডার হয়েছে। মোহাম্মদপুরের শাহজাহান রোডে এই ঘটনাটি ঘটেছে। শাহজাহান রোডের একটি বাসার সাততলায় একটা পরিবার বসবাস করত। সেই পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে তিনজন, মা, মেয়ে এবং বাবা। মায়ের বয়স হচ্ছে আটচল্লিশ বছর এবং কন্যা সন্তান, তার বয়স হচ্ছে পনেরো বছর। তো এই পরিবারের যিনি পুরুষ সদস্য, তিনি একজন স্কুল শিক্ষক এবং তার নাম হচ্ছে আজিজুল ইসলাম। আর এই আজিজুল ইসলামের যিনি স্ত্রী সহধর্মিণী, তার নাম হচ্ছে লায়লা আফরোজ। আর এই লায়লা আফরোজের বয়স হচ্ছে আটচল্লিশ বছর এবং তাদের যে কন্যা সন্তান, তার বয়স হচ্ছে পনেরো বছর। তিনি ক্লাস নাইনে পড়াশোনা করতেন। তো যা হোক, এবং যেটি হয়েছে ঘটনা সংবাদপত্রের মাধ্যমে যেটি আমরা জানলাম, বুঝলাম যে আজকে এই বাসাতে, ঢাকা শহরের মোহাম্মদপুরের শাহজাহান রোডের এই ফ্ল্যাটে, সাততলা ফ্ল্যাটে আটচল্লিশ বছর বয়সী মাকে এবং পনেরো বছর বয়সী মেয়েকে কেউ কুপিয়ে হত্যা করেছে। তাদের বাবা আজিজুল ইসলাম, তিনি সকালে বাহিরে গেছেন এবং তিনি দুপুর দিকে বাসাতে আবার ফিরে এসে দেখেন যে তার বাসাতে রক্তাক্ত অবস্থায় তার স্ত্রী এবং কন্যা পড়ে আছে এবং ঘটনাস্থলেই স্ত্রী পুরোটাই মারা গেছে এবং মেয়েটার কিছুটা জীবিত ছিল, শ্বাস প্রশ্বাস চলতেছিল। তো ওই অবস্থাতে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং হাসপাতালে নেবার পর তাকে মৃত ঘোষণা করা হয়েছে। তো এখন পুলিশ ওখানে ঘটনাস্থলে এসে পৌঁছেছেন এবং তারা বিষয়টি তদন্ত করছে। তারা যেটি বলছেন যে খুব শীঘ্রই হয়তো যিনি হত্যা করেছেন, হত্যাকারীকে কিংবা হত্যাকারীদেরকে তারা ধরতে সক্ষম হবেন। ওই এলাকায় যে ভিডিও সিসি ক্যামেরার যে ভিডিও ফুটেজগুলো আছে সেগুলো তারা সংগ্রহ করছেন এবং সেগুলো সংগ্রহ করার পর বোঝা যাবে যে এখানে কারা কারা এসেছিল, কোন সময় এসেছিল, বের হলো, কোথায় গেল, সবই হয়তো ধরা পড়বে। তবে এখন আপাতত যেটি বলা হচ্ছে যে গত তিন দিন আগে এই মোহাম্মদপুরের শাহজাহান রোডের সাততলার এই ফ্ল্যাটে একজন গৃহকর্মী কাজের জন্য নিয়োগ হয়। তো যেটিকে আমরা ঢাকার ভাষায় আপনারা অনেকেই চিনে থাকেন যে বুয়া। তো এই বুয়া এখনও পলাতক। এই বাসায় তিনি কাজে এসেছিলেন, কিন্তু এই ভদ্রলোক যখন আসেন, আজিজুল ইসলাম বাসায় এসে দেখেন যে কাজের লোক ছিল, কিন্তু কাজের লোক সে নেই, সে চলে কোথাও চলে গিয়েছে। তো ধারণা করা হচ্ছে আপাতত যে তার যে বাসার যে কাজের বুয়া আয়েশা, তিনি হয়তো এই কাজটা ঘটাতে পারেন, কিংবা তার সাথে তিনি একজন মহিলা মানুষ, তার পক্ষে তো আর একা দুজনকে এই হত্যা করা সম্ভব নাও হতে পারে। তিনি হয়তো আরও লোকজনকে ডেকে এনে এই হত্যাকাণ্ডটা সংঘটিত করেছেন এবং করে আরও বিস্তারিত জানা যাবে যে তাদের কোনো অর্থ খোয়া গেছে কিনা বাসা থেকে, কিংবা কোনো স্বর্ণালঙ্কার মূল্যবান কোনো জিনিসপত্র এগুলো খোয়া গেছে কিনা, এগুলো পরে বিস্তারিত আসলে জানা যাবে। তো যা হোক, আসলে এখন ভাই বোনেরা মেসেজ যেটি, যে ঢাকা শহরে প্রায় বলা চলে তিন কোটি লোকের বসবাস, এত বেশি মানুষ, এত ঘন বসতি, এবং এমন কোনো বাসা নেই যে সে বাসাতে এই এটাকে কি বলে, ওই বান্দা বুয়া বলে কিংবা ছোটা বুয়া বলে, এগুলো নেই, সব বাসাতেই কিন্তু আছে। তো আমি বলবো না যে সব যারা বুয়া আছেন তারা খারাপ, তবে এর মধ্যে কিছু কিছু আসে আছে যে এরা আসলে কাজের লোক নয়, এটা এগুলো কাজের বুয়া নয়। তারা ওই কাজের বুয়ার পরিচয় দিয়ে তারা আসলে ডাকাত চক্রের সদস্য, তারা আসলে সন্ত্রাসী চক্রের সদস্য, তারা লুটপাটকারী সদস্যের সদস্য, চক্রের সদস্য। তারা এই কাজের বুয়ার পরিচয় দিয়ে বাসা বাড়িতে তারা প্রবেশ করে ঢুকে ওই ওই বাসায় কয়জন থাকে, কে কখন বাহিরে যায় আসে, কার কি স্বর্ণালঙ্কার আছে না আছে, টাকা পয়সা আছে না আছে, সমস্ত তথ্যগুলো তারা আসলে নেয়, নিয়ে তাদের যে গ্যাং আছে সেইখানে এই তথ্যগুলো সরবরাহ করে এবং একটা পর্যায়ে ওই সুযোগ বুঝে বাসাতে ঢুকে প্রবেশ করে তাদেরকে এভাবে মেরে কেটে হত্যা করে ওই জিনিসগুলো নিয়ে তারা চলে যায়। এরকম ঘটনা আমরা আগেও শুনেছি, আগেও হয়েছে, এখনও হচ্ছে। কাজেই এই মূল কথাটা হলো, এই বিষয়টি নিয়ে কথা বলার উদ্দেশ্য হলো যে ভাই বোনেরা প্লিজ আপনারা যখন এই বাসাতে কোনো লোককে নিয়োগ দেন, রাখেন, যে কোনো কাজের উদ্দেশ্যেই হোক, তার সম্পর্কে ভালো করে যাচাই বাছাই করে নেবেন, জেনে নেবেন। হুট করে কেউ আসলো, দরদ দিয়ে মায়া দিয়ে কিছু কথা বললো, আর তাকে বাসাতে প্রবেশ করতে দিলেন, থাকতে দিলেন, ঢুকতে দিলেন, কাজ করার সুযোগ দিলেন, কিন্তু তাহলে কিন্তু আপনাদেরও পরিণতি আগামীতে এরকম হতে পারে। কাজেই সাবধান। আপনারা প্রয়োজনে যখন কাউকে বাসাতে কাজের জন্য নিয়োগ দেন, সে সত্যিকার অর্থে তার নামে কোনো মামলা আছে কিনা, তার পূর্বের কোনো বাজে রেকর্ড আছে কিনা, তার নাম ঠিকানা ধরে প্রয়োজনে থানায় আপনারা ফোন করেন, থানার পুলিশ আপনাদেরকে সহযোগিতা করবে এবং তাদের ডিটেলস আপনারা নেন। নিশ্চয়ই তাদের ভোটার আইডি আছে, তারপর তাদের আর মোবাইল নাম্বার আছে, সব কিছু, তার মা বাবা ভাই বোন সব সব কিছু নিয়ে তারপরে আপনারা তাদেরকে কাজে নিয়োগ দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।